জিলহজের চাঁদ উঠার আগে সন্ধ্যার পূর্বে আমলটা যদি কোনো ব্যক্তি করতে পারে, আল্লাহ রসুল বলেন তার আমলনামে একটা কোরবানির নেকি আল্লাহ তাআলা তার গফফার নামের গুণে রহিম নামের বরকতে তার আমলনামায় দান করবে। মিয়ানেয়া শেখো মাশুক রমজিস, মিয়ানেয়া শেখো মাশুক রমজিস, কেরামুল কা তিবিরা হাম খবর নিস, জহল মে জু আগে আলা ইমতিহায়ু কর হুয়া, जो समझ में आगे आला फिर हो खुदा क्यों कर हुआ। একজন ব্যক্তি বড় অখুশি, বলেন তো তার নাম কি? ইবলিস শয়তান আমাদের বন্ধু নাকি? হ্যাঁ, ইবলিস শয়তানকে যারা বন্ধুরূপে গ্রহণ করে এদের ঠিকানা কিন্তু জাহান্নাম। এদের ঠিকানা কি? জাহান্নাম। আর ইবলিস শয়তানকে যারা শত্রু মনে করে, আল্লাহ চাহে তো তার গফফার নামের গুণে রহিম নামের বরকতে জান্নাতের ফয়সালা করে দিতে পারে। ইবলিস শয়তান আমাদের শত্রু না বন্ধু, এইটা বোঝা যাবে জিলহজ মাসের 10 তারিখে। কত তারিখে? জিলহজ মাসের 10 তারিখ থেকে 11-12 তারিখ সন্ধ্যার আগ পর্যন্ত বোঝা যাবে ইবলিস আমাদের শত্রু না বন্ধু। যে হুজুর কি ওয়াজ, আজকে একটু ব্যতিক্রম বয়ান করি। কিস্সা কাহিনী তো বহু শুনছেন, আর আমি তো কিস্সার পাগল। কিস্সা শুরু করলেই ফজর হয়ে যাবে। জিলহজ মাসের 10 তারিখে শুরু হবে। ইবলিস আমাদের শত্রু না বন্ধু, এটা বাস্তবে প্রমাণ হবে 10 তারিখ থেকে 12 তারিখ সন্ধ্যার আগ পর্যন্ত। আজ হয়তোবা বাংলাদেশের আকাশে জিলহজের চাঁদ দেখা গেছে, অনেকে দেখছে। এই চাঁদ দেখা যারা ইচ্ছা করে আনন্দ চিত্রে জিলহজের চাঁদ দেখেছেন, তাদের আমলনামে একটা সুন্নাতের নেকি হয়েছে। জানেন এ মাসলা? দেখছি কেউ? আমি জুমার সময় বলেছি, জিলহজের চাঁদ দেখবেন সন্ধ্যায়, দেখার জন্য জমিনে ছড়ায় পড়বেন। ঈশায় জিজ্ঞাসা করেছি, চাঁদ দেখছেন ফেরদাউস ভাই? অনেকে বলছে দেখার জন্য চেষ্টা করছি, দেখতে পারি না।
বলছি যে এতটুকু তামান্না জজবা থাকার কারণে আল্লাহ তাআলা সুন্নাতের সওয়াব দিয়ে দিতে পারে। পারে না হুজুর? পারে কি পারে না? এ তো ভাইস চেয়ারম্যান আর উপজেলা চেয়ারম্যান না, পকেটের 500 টাকা 1000 দিলে কমে যাবে। আল্লাহ তাআলার খাজানায় তার ভান্ডারে কম নাই, আছে? কম নাই। আল্লাহ তাআলা যে বান্দাদেরকে কত মহব্বত করেন আর কত ভালোবাসেন, আল্লাহু আকবার, সীমাহীন, সীমাহীন। মুসলমান ভাইরা আমার, জিলহজের চাঁদ দেখার পরের থেকে নিয়ে সহিহ মুসলিম শরীফের ভিতরে আসছেন, বুখারী শরীফের ভিতরে আসছেন, আল্লাহর রাসূল বলেন, হাদিসের ইবারত তেলাওয়াত করার সময় নাই রে বাবা, কমপক্ষে আমার বান্দা 10টা আমল করবে। কয়টা আমল? 10টা আমল। আজ জিলহজের চাঁদ দেখেছি, আগামীকাল 1 তারিখ, আমল 10টা। কয়টা? 10টা। আমলের পূর্বে একটা আমল আমরা যারা করতে পেরেছি ধন্য, যারা করতে পারি নাই কপালটা পুড়ে গেছে রে বাবা। যদি সম্ভব হয় রাত 12:30টার আগে এই আমলের কাজটা করে নিও। আল্লাহর রসুল বলেন, যারা কোরবানির পশু জবাই করবে, যারা কোরবানি দিবে শুধুমাত্র জান্নাতের আশায়, জাহান্নামের ভয়ে, আল্লাহ এবং আল্লাহ রসুলকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে যারা কোরবানি করবে, এরা এদের মাথার চুলগুলো কেটে নিবে, দাড়ি যে পরিমাণের রাখে যে পরিমাণের সাটে সেটে নিবে, মোচটাকে খাটো করবে, নখগুলো কেটে নিবে, আল্লাহু আকবার ইত্যাদি গোপনীয় কাজগুলো করে নিবে। জিলহজ চাঁদ দেখার সন্ধ্যার আগেই আমলটা করবে, 10 তারিখের পরে যে আবার বাকি কাজগুলো পরিষ্কার করে ফেলাবে। খবর আছে? পড়ছি কি অসুন্দর হুজুর, এসব অস্ত্র ভাল লাগে না, এ বাদ দেন। ইসমাইলের কিস্সা কোন। মুসলমান ভাইরা আমার, জিলহজের চাঁদ উঠার আগে সন্ধ্যার পূর্বে আমলটা যদি কোনো ব্যক্তি করতে পারে, আল্লাহ রসুল বলেন তার আমলনামে একটা কোরবানির নেকি আল্লাহ তাআলা তার গফফার নামের গুণে, রহিম নামের বরকতে তার আমলনামায় দান করবে। মিয়ানেয়া শেখো মাশুক রমজিস, মিয়ানেয়া শেখো মাশুক রমজিস, কেরামুল কা তিবিরা হাম খবর নিস, জহল মে জু আগে আলা ইমতিহায়ু কর হুয়া, जो समझ में आ गया ला फिर हो खुदा क्यों कर हुआ। আল্লাহ পাককে চিনা অতি সহজ, আবার অতি কঠিন। অল্পতে আল্লাহ তাআলাকে চেনা যায়। আল্লাহ পাককে চিনা অতি সহজ, আবার অতি কঠিন। অল্পতে আল্লাহ তাআলাকে চেনা যায়। অল্প আমলে, ক্ষুদ্র আমলে, জাররা জাররা পরিমাণের আমলে আল্লাহ তাআলার প্রিয় মাহবুব বান্দা হওয়া যায়। প্রথম নাম্বার আমল যারা সন্ধ্যার পরে করেছি, সন্ধ্যার পূর্বে যারা করেছে আলহামদুলিল্লাহ, যারা করতে পারি নাই বাসায় যে 12টার আগে এই আমলটা করে নেব, রাজি আছি? আল্লাহু আকবার। জিলহজের প্রথম তারিখ থেকে নিয়া 9 জিলহজ পর্যন্ত 9টা রোজা আছে। কয়টা রোজা? 9টা। যদি তুমি থাকতে না পারো দুদু, কমপক্ষে আরাফাতের দিন, আরাফাতের আগের দিন অথবা তার আগের দিন একের অধিক রোজা রাখবা। আল্লাহ রসুল বলেন, জিলহজের মাসের আরাফাতের দিন অথবা আরাফাতের আগের দিন একটা নফল রোজা যদি রাখতে পারে, আল্লাহর রসুল বলেন এক বছরকার এক বছর দিনের বেলায় নফল রোজা রাখলে যেই পরিমাণের নেকি, তার থেকে বেশি নাকি আল্লাহ তাআলা তার আমলনামায় দান করে। শুধু তাই নয় না মুসলমান, জিলহজের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 5 তারিখ, 9 তারিখ পর্যন্ত দিনের বেলা রোজা রাখলাম, এক বছর দিনের বেলা নফল রোজা রাখার নেকির মালিক হয়ে গেলাম। রাত্রে যদি একটু ইবাদত করতে পারো রে মুসলমান, ঈশান নামাজ শেষ করিয়া যদি তাসবিহ তাহলিল আদায় যদি করতে পারো, একটু কোরআন তেলাওয়াত যদি করতে পারো, আল্লাহকে যদি আল্লাহ বলিয়া যদি ডাক দিতে পারো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু হাজিরিন, আল্লাহু নাজিরিন, আল্লাহু মাইন। রাত্রে একটু ইবাদত বন্দেগী করলাম, কোরআন তেলাওয়াত করলাম, তাসবিহ তাহলিল করলাম, নফল নামাজ আদায় করলাম, জিকির আজগার করলাম। শেষ রাত্রে, গভীর রাত্রে আরামের বিছানাকে ত্যাগ করিয়া, আরামের ঘুমকে ত্যাগ করিয়া, বিবিকে ছাড়িয়া যদি ঠান্ডা পানি দিয়ে ওযু করিয়া তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়াইয়া যদি আল্লাহর কুদরতি পায়ে একটা সিজদা লাগাই দিতে পারো, আল্লাহর কুদরতি পায়ে যদি একটা রুকু লাগাই দিতে পারো, সালাম শেষ করিয়া যদি আল্লাহকে আল্লাহ বলে যদি ডাক দিতে পারো, আল্লাহর রাসূল বলেন এক বছরকার রাত জাগিয়া নফল ইবাদত করলে যে নেকি সম পরিমাণের নেকি আল্লাহ তাআলা তার আমলনামায় দান করে।
মুসলমান ভাইরা আমার, সম্মানী চেয়ারে বসিয়া বয়ান করা বড় সহজ, প্যান্ডেলের নিচে বসিয়া বয়ান শোনাটাও সহজ, কিন্তু আমল করাটা বড় কঠিন রে বাবা। ওরে 60 বছর দুনিয়াতে বসবাস করলাম, 100 বছর দুনিয়াতে বসবাস করলাম, আল্লাহর হুকুম পালন করলাম না, নবীর আদর্শ মোতাবেক চললাম না। তোমার আমার 60 বছরের জীবনের 5 পয়সার কোনো দাম আমার আল্লাহর দরবারে নাই আছে? এই জন্য আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী, রসুলের তরিকা অনুযায়ী জীবন যাপন চালাইতে হবে রে বাবা। জিলহজের রোজা রাখার যদি সম্ভব হয় রেখে নাও, কিন্তু বাড়াবাড়ি করা যাবে না। রাখতেই হবে, রাখতেই হবে, না রাখলে কাফের হবা, মুশরিক হবা, এরকম কোন ফতোয়া দেয়া যাবে না রে বাবা। রাখলে লাভ আছে, না রাখলে তেমন কোনো ক্ষতি নাই। কথা বলেন ঠিক কিনা? জামা গায়ে দিছো, জামার উপর একটা কটি গায়ে দিলে আরো ভালো দেখা যায়। টুপি মাথায় দিছো, আলহামদুলিল্লাহ, টুপির উপর আর একটা পাগড়ি বাঁধলে আরো ভালো দেখা যায়। পাগড়ি বাঁধার পর একটা সানগ্লাস লাগাইলে আরো সুন্দর দেখা যায়। হাতে একটা সিকো ফাইভ ঘড়ি দিলে আরো ভালো দেখা যায়। ভ্যানের থেকে হুন্ডায় আসলে আরো সুন্দর দেখা যায়। প্রাইভেট কারে আসলে আরো মজার লাগে। কথা বলেন ঠিক কিনা? ভালোর শেষ নাই, কিন্তু বাড়াবাড়ি করো না রে বাবা। আরাফাতের দিন 9 তারিখ জিলহজ, এই রোজাটা রাখো।